বিচার না, কোনো বিচারই হবে না। আপনি দেখেন না 24 তারিখে আসলে কি বিচার, কোনো বিচার সব দামাচা। হাদি যখন একদম কলিজার মধ্যে হাত দিয়ে দিছে, আসল জায়গাতে হাত দিছে, তোমরা কেউ কাছে তোমরা চান্দাবাজি যেতে পারবে না, তোমরা ভালো গাড়ি না ঘুরতে পারবে না, তোমরা দেশকে সুন্দর চাও, দেশকে পরিবর্তন করো। এটা করার পর ঘটনা চলে গেছে গা। হাদি দুদিনের মধ্যে কেন হবে না? আপনারা বলেন, যেই মানুষ 2:30 বাজে মারা গেছে সেই মানুষ কিভাবে ইন্ডিয়া পার হয়? আপনি বলে ওখান থেকে আমি একটা পুলিশকে যদি একটা মারি, একটা ছেলেদের করি, আমি কি পার হতে পারবো ইন্ডিয়াতে? আপনারা আপনার জবাব দেন, আপনারা সাংবাদিকরা জবাব দেন, আপনারা সাংবাদিকরা তো বেশি বুঝেন, আপনারা তো সব জানেন, তাহলে আপনারা কেন বুঝবেন না? আমি যদি জানতে পারি তাহলে আপনারা কেন জানবেন না? ও কিভাবে হাদিকে যখন করলে আপনি 1:30 বাজে হাদি নামাজ পড়ে আসলো, তো সেই মানুষ কেন পার হয়? একটা মানুষ কিভাবে পার হয় আপনি বলেন? ইন্ডিয়া যাওয়া সোজার কথা, কমলাপুর স্টেশনে ট্রেনে ওঠা সোজার কথা, আপনার এয়ারপোর্টে ওঠা সোজার কথা, তো কিভাবে হাদির বিচার হবে আপনারা বলেন? এই যে মানুষে বলে 2 মাসের বিচার না, কোনো বিচারই হবে না। আপনি দেখেন না 24 তারিখে আসলে কি বিচার, কোনো বিচার সব দামাচাপা পড়ে যাবো গা। কোনো হাদিকে নিয়ে কোনো টেনশন নাই, থাকবে তাদেরকে নিয়ে, তাদেরকে নিয়ে মোস মোস থাকবে। তো মারা তো হয়েছে এই জন্য প্লেন করতে মারা হয়েছে। হাদির মতন ফিরে জন্ম হয়ে আসতে পারবে? সব আসবে চামার চাষা আসবে, সব আসবে তোমার দেওরান চাষার পোলার আসবে, সব আসবে কিশোর পোলার আসবে। হাদির মধ্যে একটা ভালো ছেলে আসতে পারবে? হাদির মধ্যে শিক্ষিত একটা ছেলে আসতে পারবে? হাদির মধ্যে একটা ভালো মতো কথা বলতে পারবে না? হাদির মধ্যে সবাই হাদিকে যাবে ইন্ডিয়াতে কি করতে? ইন্ডিয়াকে চুমাতে? হাদি যাবে না, হাদি যাবে না দেখে তো হাদিকে মারা হইলো। তারা চুমাতে যাবে দেখে সেজন্য হাদিকে এ করা হইলো। ওই যে যারা বলছে না, তো তাদেরকে বলেন, তারা এই চিজের মধ্যে জড়িত আছে। যেই ওখানে বলছে ওই এই চিজের মধ্যে জড়িত আছে, এটার মধ্যে জড়িত আছে, তাহলে কেন হাদিকে মারা হইলো? আপনি বলেন কেন হাদিকে মারা হলো? আপনাকে মারতে পারেন, আমাকে মারতে পারে না, কেন হাদিকে মারা হলো? জানে হাদির জনগণ অনেক বেশি, হাদির মানুষ অনেক বেশি, এই জন্য হাদিকে মারা হয়েছে। কেন হাদি যদি দাঁড়ায়, হাদি যদি সংসদে যায়, তাহলে সবার অনেক নড়ে যাবো গা। হাদির সাথে কেউ পারবে না চিনতে চাইতে, টাকা চাইতে। এই একটা দোকানে একটা বেড়া বসে, তার কাছে 100 টাকা নেয়, একটা সবজি হলে বসে, তার কাছে 100 টাকা নেয়, একটা ডিশ করাতে তার কাছে 100 টাকা নেয়। এটা কার বাপ দাদার রাস্তা? এটা কার বাপ দাদার রাস্তা? আমার টাকাটা তোরা আমাদের সংসার, আমাদের এই সংসার চালাক, আমার টাকাটা তোরা ইয়াদের টাকা, আমরা ট্যাক্স দেই, সে টাকা দেয়, ওদের বাপ দাদার রাস্তা। কে বলছে? কোন বদমাশে বলছে? ওই বদমাশে চাল আছে ওটার মধ্যে, ওই বদমাশে চাল আছে হাদিকে মারার, বুঝতে পারছেন? নির্বাচনকে দামাচাপা দেওয়ার জন্য আমার তো মনে হয় না যে নির্বাচনকে ধামাচাপা দেওয়ার জন্য, নির্বাচনকে এই করার জন্য হাদিকে মারা হয়েছে। আমার তো এটা মনে হয় না। আমার মনে হয় হাদিকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। হাদি যখন একদম কলিজার মধ্যে হাত দিয়ে দিছে, আসল জায়গাতে হাত দিছে, তোমরা কেউ কাছে তোমরা চান্দাবাজি যেতে পারবে না, তোমরা ভালো গাড়ি না ঘুরতে পারবে না, তোমরা দেশকে সুন্দর চাও, দেশকে পরিবর্তন করো। এটা করার পরে ঘটনা চলে গেছে গা। হাদি যখন এই কথা বললো তখন হাদিকে মারা হলো বাবা এক সপ্তাহের ভিতরে। তোমরা নিজেরাও জানো, তোমরা সাংবাদিকরা সবাই জানো, তোমরা ট্যাক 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 করে ছবি তোলো, তোমরা ট্যাক ট্যাক করে আমার সাথে কথা শোনো, তাহলে তোমরা নিজেরাও তো জানো বাবা, তোমরা তো নিজেরাই জানো, তোমার সত্যিকার ঘটনা তোমরা নিজেরাই জানো। বলো, আমাকে বলো, জবাব দাও, আমাকে জবাব দাও, তোমরা নিজেরাই তো জানো, বলো তুমি।